তেরো দিন পর শুক্রের গোচর পাঁচ রাশিকে করবে বড়লোক, ভরপুর মালামাল। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, মকর রাশি। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী ষোল মে শুক্র গ্রহ বুধ রাশিতে প্রবেশ করবেন। অর্থাৎ এই দিনে শুক্র রেবতী নক্ষত্রে প্রবেশ করবেন এবং একত্রিশ মে পর্যন্ত এই রাশিতে অবস্থান করবেন। শুক্র নক্ষত্রের পরিবর্তন চারটি রাশির মানুষের উপর শুভ প্রভাব ফেলবে। শুক্রের গোচর হোক বা নক্ষত্র পরিবর্তন, এর প্রভাব প্রতিটি ব্যক্তির জীবনে দেখা যায়। গ্রহের গোচর কিছু রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং অন্যদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ধনসম্পদের দাতা শুক্র মে মাসে তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। শুক্র যখন রাশি পরিবর্তন করে, তখন এটি অনেক রাশির উপর ভালো এবং খারাপ প্রভাব ফেলতে পারে। রাশিফলে শুক্রের শুভ দৃষ্টি একজন ব্যক্তিকে ধনী করে তোলে। ব্যক্তি প্রতিটি কাজে সাফল্য লাভ করে এবং তার কষ্টের অবসান হয়। বৃষ রাশি শুক্র রাশির পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। অনেক দিন ধরে ঝুলে থাকা একটি ইচ্ছা পূরণ হতে চলেছে। অর্থনৈতিক অবস্থা ভালো হবে। নতুন আয়ের উৎস তৈরি হতে চলেছে। সম্পদ ও সমৃদ্ধিতে দ্রুত বৃদ্ধি ঘটবে। কর্কট রাশি শুক্র রাশির পরিবর্তন কর্কট রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। জমি, ভবন এবং যানবাহন সম্পর্কিত বিষয়ে প্রচুর সাফল্য পাবেন। চাকরিজীবীরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যা জন্য খুবই উপকারী হবে। প্রতিদিনের কর্মসংস্থানের খোঁজ পূর্ণ হবে। প্রতিটি কাজে সাফল্য পাবেন। তুলা রাশি শুক্র রাশির পরিবর্তন তুলা রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক থাকবে, যার কারণে অনেক ধর্মীয় কর্মকাণ্ডেও অংশগ্রহণ করতে পারেন। ব্যবসায় বড় লাভ পেতে পারেন, যা বিপুল মুনাফা অর্জন করবে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। মকর রাশি শুক্র রাশির পরিবর্তন মকর রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আত্মবিশ্বাস দ্রুত বৃদ্ধি পাবে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। সন্তানদের কাছ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এর সঙ্গে বৌদ্ধিক ক্ষমতাও বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে বড় লাভ হতে পারে। তেরো দিন পর শুক্রের গোচর পাঁচ রাশিকে করবে বড়লোক, ভরপুর মালামাল। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, মকর রাশি। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী ষোল মে শুক্র গ্রহ বুধ রাশিতে প্রবেশ করবেন। অর্থাৎ এই দিনে শুক্র রেবতী নক্ষত্রে প্রবেশ করবেন এবং একত্রিশ মে পর্যন্ত এই রাশিতে অবস্থান করবেন। শুক্র নক্ষত্রের পরিবর্তন চারটি রাশির মানুষের উপর শুভ প্রভাব ফেলবে। শুক্রের গোচর হোক বা নক্ষত্র পরিবর্তন, এর প্রভাব প্রতিটি ব্যক্তির জীবনে দেখা যায়। গ্রহের গোচর কিছু রাশির উপর ইতিবাচক।